আসসালামু আলাইকুম। Beldanga S.R.F College যারা সেকেন্ড সেমিস্টার পড়ছো তার জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে বুঝতে পারবে, না বুঝতে পারবে না। তো দেখতে পাচ্ছ Beldanga S.R.F College বিশেষ ইন্টারনাল অ্যাসাইনমেন্ট টেস্ট দ্বিতীয় সেমিস্টার এনপি 2024-25 শিক্ষাবর্ষের 23/9/2024 দ্বিতীয় সেমিস্টারের 24-25 শিক্ষাবর্ষের সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানা যাচ্ছে যে আজকের তোমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্টের যে এক্সামগুলি গুগল ফর্মের মাধ্যমে রাখা হয়েছে তার লিঙ্ক উল্লেখ করা হলো। প্রথমত নোটিশটা ভালো করে পড়বে, আমি পড়ে দিচ্ছি একবার। তো তোমরা উক্ত লিঙ্কে গিয়ে নিজের মেজর সাবজেক্ট অনুযায়ী নির্বাচন করে লিঙ্ক গুগলে ক্লিক করলে তোমরা তোমাদের ইন্টারনাল অ্যাসাইনমেন্টের পরীক্ষা দিতে পারবে এবং অনলাইনে সাবমিট করতে পারবে। প্রত্যেককে অবশ্যই আর একবার মনে করে দেওয়া হচ্ছে যে লিঙ্কটির মাধ্যমে আজকের মধ্যে তোমাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষা পরবর্তীকালে আর তোমরা এই লিঙ্কের মাধ্যমে পরীক্ষা দিতে পারবে না। তো আজকে তোমাদের যে টাইমটা দেওয়া আছে সেই টাইম অনুযায়ী তোমরা কিন্তু লিঙ্কে সাবমিট করতে হবে। সেটা তোমরা নোটিশ পেয়েছো অলরেডি, নোটিশটা অলরেডি দেওয়া আছে, তোমরা কিন্তু আজকের ভিতরে তোমরা সাবমিট করতে হবে। তো আজকে করবে। প্রত্যেক ছাত্রছাত্রী জানা যাচ্ছে যে নিজস্ব নিজস্ব ইমেল আইডির মাধ্যমে পরীক্ষা দিতে হবে। তোমাদের যে ইমেল আইডি কলেজে অ্যাড করা আছে সে আইডি বা তোমার নিজের যে আইডি আছে সে আইডি করবে। আর এখানে বলে দিচ্ছে অন্য কোনো ইমেল আইডি বা কোনো অনলাইন দোকান ইমেল আইডি দিয়ে পরীক্ষা দেওয়া যাবে না, ঠিক আছে? তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে নিজের ইমেল আইডি দিয়ে দিতে হবে, কোনো অনলাইন বা যে কোনো ই থেকে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারবে না, একমাত্র নিজের আইডি ছাড়া। কারণ এটা তোমাদের পরীক্ষা কলেজের সঙ্গে যেহেতু। তো কীভাবে করতে হবে, ফার্স্টে দেখতেই পাচ্ছ তোমাদের যে লিঙ্ক, এখানে দেখতেই পাচ্ছ তোমাদের এই যে লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে কিন্তু তোমাদের উইন্ডো খুলে যাবে। আমি দেখাচ্ছি, এই লিঙ্কে কী করলাম, ক্লিক করলাম, ক্লিক করার পর দেখে নাও যে তোমাদের একটা লিঙ্ক খুলে গেল, ঠিক আছে? এই যে দেখে নাও খুলে গেল, তোমাদের লিঙ্কটা দেখতে পাচ্ছ। তোমাদের এখানে লেখা আছে সেকেন্ড সেমিস্টার বিএ অ্যাসাইনমেন্ট, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে ক্লিক করবে, ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ দেখো পাই টু পাই তোমাদের সাবজেক্ট দেওয়া আছে। তোমাদের সাবজেক্ট উল্লেখ করা আছে অ্যারাবিক, বাংলা, যার যেটা সাবজেক্ট হবে সে সেটা ক্লিক করলেই কিন্তু তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখানে তোমরা আবার এই যে সাবজেক্ট সমস্ত যা যা তোমার যদি সাবজেক্ট হয় বাংলা বা এডুকেশন, তো আমি তোমাকে একটা বাংলা থেকে সহজ করছি। এই বাংলাতে ক্লিক করলাম, বাংলাতে ক্লিক করার পর তোমার এটা একটা ওপেন হয়ে আবার লিঙ্ক ওপেন হয়ে গেল। লিঙ্ক ওপেন হচ্ছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ পাই টু পাই তোমরা লিঙ্ক দেখতেই পাচ্ছ। দেখে নাও ভালো করে লিঙ্কটা, দেখে নাও ভালো করে। তোমাদের পরপর চারটে লিঙ্ক পাঁচটা লিঙ্ক দেওয়া আছে। এই লিঙ্কে তোমাদের দেখবে ফার্স্ট সেকেন্ড এগুলো মেজর, তারপর দেখবে এসসি, তারপর মাইনর। যার যেটা হবে তোমরা যখনই লগ ইন করবে, দেখো আমি এই মেলে ঢুকছি, ঢুকার পর দেখে নেবে তোমরা কিন্তু এটা কোনো দোকান থেকে করতে পারবে না নিজের মোবাইল ছাড়া, আর যে কোনো দোকান থেকে করতে গেলে কিন্তু তোমার মোবাইল থেকেই করতে হবে, ঠিক আছে? তো এখানে তোমরা দেখে নেবে যে কোনো লিঙ্কে ক্লিক করলে তোমার যে সাবজেক্ট হবে তোমার এখানে শো করবে। এখানে দেখো মেজর পেপার যেটা আছে সেই মেজর পেপারটা কিন্তু শো করছে, ফুল মার্ক কিন্তু 10। এবং তোমার এখানে দেখে নাও, আর এখানে তোমার মেলটা শো করছে, তোমরা দেখিতে পাবে যে তোমার মেল, এই যে মেল দেখতে পাচ্ছ, তোমার মেল যে মেল থেকে করবে সেই মেলটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? সেই মেল অনুযায়ী তোমার করতে হবে, কিন্তু যেহেতু তোমাদের কলেজেরই, সেহেতু যেটা কলেজে দেওয়া আছে সেই মেল দেবে। এবার দেখো অনেক কলেজের মেল নেই, কলেজের মেলটা হয়তো ডিলিট হয়ে গেছে, সেই ব্যাপারে তোমরা আগে কলেজের স্যারের সঙ্গে পারমিশন নেবে। দরকার হলে আমি হেল্পলাইন নাম্বার দিয়ে দেবো, সেই নম্বর দিয়ে তোমরা যোগাযোগ করবে। করার পর তখন তোমার যে মোবাইলটা ইউজ করছো সেই মেল থেকে তোমরা সাবমিট করবে, যদি কলেজ থেকে বলে তবে। তবে তোমাদের কলেজের যে মেলটা অ্যাড আছে সেই মেল থেকে করার চেষ্টা করবে, যেহেতু স্যারদের কাছে ওগুলো তোমাদের এন্ট্রি হয়ে আছে, সেই কারণে তোমাদের ওইটা সুবিধা হবে। এবার যাদের নাই, অনেকের ভিতরে হয়তো নাই বা জানে না কোন ইমেলটা, তো আগে স্যারকে হেল্পলাইনে ফোন করে নেবে, নেওয়ার পর যদি বলে তোমাদের যে মোবাইলটা আছে সেই মোবাইল দিয়ে তোমরা পরীক্ষা দাও নিজস্ব, তাহলে তখন দিবে। আশা করি তোমরা ডিক্লেয়ার হলে তোমাদের কোশ্চেনগুলো কীরকম হবে, কী কী লিখতে হবে বলে দিচ্ছি। ফার্স্টে দেখতেছি এখানে টিক দিবে, তারপর তোমার বলছে দেখো নিজের নাম, এখানে তোমার নামটা লিখবে, এখানে নাম লিখবে, এখানে অ্যাডমিটের যে রোল নম্বরটা দেওয়া আছে ওই রোল নম্বরটা দিবে। দেওয়ার পর তোমার এখানে রেজিস্ট্রেশন নম্বর, ইয়ার, মানে রেজিস্ট্রেশন কত সালে হয়েছে এবং রেজিস্ট্রেশন নম্বরটা লিখবে এবং ইয়ারটা লিখবে, ঠিক আছে? তারপর দেখে নাও তোমাদের কোশ্চিন, এই তোমাদের হচ্ছে কোশ্চিন এবং অ্যান্সার কোনটা হবে সেটা ক্লিক করবে। এবার ক্লিক করলে কিন্তু যেটা সঠিক হবে বা এটা সঠিক হবে, যেটা সঠিক হবে সেটা অ্যান্সারটা ক্লিক করলে তোমরা কিন্তু ক্লিয়ার হবে। দিয়ে তোমরা এই করে সবগুলো প্রশ্নগুলো ভালো করে পড়ে তোমরা টাইম মতো তোমরা সাবমিট করে দিলেই কিন্তু তোমাদের পরীক্ষা তোমরা যখনই সাবমিট করবে তখন তোমাদের কিন্তু সামনেই দেখতে হবে যেটা সাবমিট সাকসেসফুল হয়ে গেল, ঠিক আছে? প্রত্যেকটা টিক দেওয়ার পর তুমি যে 10টা কোশ্চেন আছে 10টা কোশ্চেনে অ্যান্সার দেওয়ার পর সাবমিট মারবে, তাহলে তোমাদের হয়ে যাবে কমপ্লিট, ঠিক আছে? আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। এবং প্রত্যেকটা সাবজেক্টে এইভাবেই করতে হবে, যার যেটা সাবজেক্ট আছে তোমাদের মেজর, মাইনর আর এসসি, এই তিনটি যার যেটা আছে সে সেভাবে পরীক্ষা দেবে। আশা করি সকলেই বুঝতে পেরেছো। এবং তোমার সকল বন্ধুবান্ধবকে এই ভিডিওটা শেয়ার করতে যাতে বুঝতে অসুবিধা না হয়। আশা করি এইভাবে বুঝেছি, তাও যদি বুঝতে অসুবিধা হয় এবং ফর্ম ফিল আপ করতে চাও নিজের মোবাইল থেকে আমাদের কাছে আসবে, আমরা করে দেবো। যদি আমাকে না চেনো, আমার যে নম্বরটা দেওয়া আছে ডিসক্রিপশনে সেই লিঙ্কে ক্লিক করলে আমাদের নম্বরের সঙ্গে যোগাযোগ করে তোমরা নিজে থেকে করে নিতে পারবে কীভাবে করতে হবে A to Z। আর বিস্তারিত কমেন্ট বা আমার নম্বর জিজ্ঞেস করলে আমি সমস্ত কিছু তোমরা বলে দেবো, বা আমার কাছে এলে আমি সমস্ত কিছু বলে দেবো, ঠিক আছে? আশা করি সকলে বুঝতে পেরেছো। Thanks for watching all friends. এবং তোমার সকল বন্ধুদেরকে এই ভিডিওটা অবশ্যই অবশ্যই যেন শেয়ার করে দেবে আজকের জন্য, কারণ এটা আজকে যেহেতু লাস্ট ডেট, ঠিক আছে? তো সকলেই বুঝতে পেরেছো ভিডিওটা কী করতে হবে।